আপনাদের দেখাই দিতে হবে বাংলাদেশের কোন দলটি সন্ত্রাসী দল, দেখানো লাগবে। শত শত প্রমাণ দিয়ে দিয়ে বলতে পারবো এই বাংলাদেশের সবচাইতে বড় সন্ত্রাসী যে দলের নাম, ওই দলের নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ। আমি বর্তমান সরকারের প্রধান প্রধান তত্ত্বাবধায়ক বা প্রধানমন্ত্রীর মর্যাদায় যিনি আছেন ডক্টর ইউনূস সাহেবকে তার কাজের জন্য ধন্যবাদ জ্ঞাপন করছি। যুগান্তকারী পদক্ষেপের জন্য আবার ধন্যবাদ দিচ্ছি। তবে আমার কাছে যেন মনে হচ্ছে ওনার উপদেষ্টাদের মধ্যে বহু উপদেষ্টা সন্ত্রাস কাকে বলে জানে না। সন্ত্রাস কাকে বলে উন্মুক্ত মঞ্চ থেকে বলছি, সন্ত্রাস বলা হয় দলবদ্ধভাবে অস্ত্র নিয়ে দুর্বলের উপরে যারা হামলা করে তাকে বলা হয় সন্ত্রাসবাদ। এই কাজ যারা করে তাদেরকে সন্ত্রাসী বলা হয়। আমি এখান থেকে স্পষ্ট কথা বলতে চাই, আমাদের বাংলার সাতান্ন জন চৌকাশ বিডিআর অফিসারকে সংঘবদ্ধভাবে হামলা করেছিল এই হায়ানা আওয়ামী লীগ। ঐক্যবদ্ধ হয়ে হামলা করেছিল শাপলা চত্বরে উলামায়ে কেরামের উপরে এই আওয়ামী লীগ। ঐক্যবদ্ধ হয়ে হামলা করেছিল বৈষম্য বিরোধী ছাত্রদের উপরে এই আওয়ামী লীগ। এরপরে দেখাই দিতে হবে বাংলাদেশের কোন দলটি সন্ত্রাসী দল, দেখানো লাগবে। শত শত প্রমাণ দিয়ে দিয়ে বলতে পারবো এই বাংলাদেশের সবচাইতে বড় সন্ত্রাসী যে দলের নাম, ওই দলের নাম হলো বাংলাদেশ আওয়ামী লীগ। কাজে কাজে তাদেরকে এখন থেকে ব্যান করার পরিকল্পনা করতে হবে সরকারকে। যদি আপনারা করেন তাহলে আপনারা ধন্যবাদ পাবেন, ধন্যবাদ আপনাদেরকে দেব, কোনো সন্দেহ নাই। আর একটা কথা আপনাদেরকে বলতে চাই, সেই কথাটা হলো, দয়া করে পুলিশের ড্রেসটা চেঞ্জ করে দিয়েন। পুলিশের ড্রেসটা চেঞ্জ করে দিয়েন। কেন? কারণ এখনকার পুলিশদেরকে দেখলেই মনে হয় ওরা ওই সেই পুলিশ যে আমার মুগ্ধকে হত্যা করেছে, ওরা সেই পুলিশ যে আমার আবু সাইদকে হত্যা করেছে, ওরা সেই পুলিশ যারা হেফাজতে গণহত্যা চালিয়েছে।
সংগ্রামী ভাইরা আমার, সংগ্রামী ভাইরা আমার, একটা কথা বলতে চাই শুনুন। এ ভাই, আপনারা উত্তেজিত হচ্ছেন কেন? যার বিরুদ্ধে উত্তেজিত হবেন সে তো ইন্ডিয়ায় চলে গেছে, আর আর যারা আছে ওদের বলে কি আউট করে দিয়েছে। পুরো ভাইরা আমার, শেষ কথা বলতে চাই, মামুনুল হককে সরকার মামুনুল হককে যখন গ্রেপ্তার করতে চাইছিলেন পারেন নাই, আপনারা পারেন নাই। যখন গ্রেপ্তার করেছেন তখন গ্রেপ্তার করতে চান নাই, আপনারা গ্রেপ্তার করেন নাই, গ্রেপ্তার করেছেন কে? আমি এর জন্য দুঃখিত না। কেন গ্রেপ্তার হলো? আল্লাহ কেন গ্রেপ্তার করলেন? আমার আল্লাহ চেয়েছিলেন মামুনুল হককে আহমদ ইবনে হাম্বলের রঙে রঙিন করা হবে, মামুনুল হককে ইমাম আবু হানিফার রঙে রঙিন করা হবে, হুসাইন আহমদ মাদানীর রঙে রঙিন করা হবে, শাইখুল হাদিস আজিজুল হকের রঙে রঙিন করা হবে, চরমোনাইর পীর সাহেবের রঙে রঙিন করা হবে। পরিষ্কার কথা, আলেম ওলামার বিরুদ্ধে, মামুনের মামুনুল হকের বিরুদ্ধে আর কোন কথা মাল বলা বলতে পারি না, মাল বলা প্রয়োজন হলে শহীদ হব, প্রয়োজন হলে দেশান্তরিত হব, আর প্রতিশোধ নেব না, এবার প্রতিরোধ গড়ব। কারা প্রতিরোধ করবেন? নারায়ে তাকবীর বলে আল্লাহকে হাত উঁচু করে দেখায় দেন।